আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাতমাইল হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু। দর্শক বন্ধুরা, এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। তো সাতমাইল হাট থেকে আপনাদেরকে দেখাবো কিছু গরু, মাঝারি সাইজের ষাঁড় গরু। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরুর দেখা দেখি কিনা বেচা কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, গরুর জন্য কথাবার্তা চলছে। যেহেতু যেহেতু কথাবার্তা চলছে, দাম না শোনা বা দাম না ফেলানোই ভালো হবে, কারণ ওনারা বেচা কিনা করে থাকেন। তো সামনে একটা গরু, খুব সুন্দর গরু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত চাচ্ছেন এটা?
এটা একশো পনেরো চাচ্ছে ভাই।
একশো পনেরো। শুনলেন, এক লাখ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। এই যে গরুটা দাঁতছে, এটা
না ভাই, এখনো দাঁত নেই।
এখনো দাঁত হয়নি। শুনলেন, কত হলে বিক্রি নিয়ত আছে?
ওই দশ হাজার, একশো দশ।
কত? দশ? একশো দশ। শুনলেন, এই যে মাঝারি সাইজের গরুটা দর্শক বন্ধুরা এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ দশ হাজার টাকা। এটা কত চাচ্ছেন?
এক লাখ পনেরো।
এক লাখ?
পনেরো।
আচ্ছা আচ্ছা, শুনলেন এই যে গরুটা দর্শক এক লাখ পনেরো হাজার টাকা চাচ্ছে। কি জাতের গরু?
তিন
কত হলে বিক্রি হবে?
এক লাখ পাঁচ হাজার নিলাম।
শুনলেন, এক লাখ পাঁচ হলে বিক্রি হবে। একটা সিন্ধি জাত বলতেছে, মাঝারি সাইজের গরু। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা কত চাচ্ছেন ভাই? একশো? কি জাতের গরু? ফ্রিজিয়ান। শুনলেন, ফ্রিজিয়ান জাতের গরু দর্শক বন্ধুরা এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি নিয়ত আছে? পঁচাশি নব্বই। শুনতে পেলেন বন্ধুরা, পঁচাশি নব্বই হাজার টাকা হলে বিক্রি করবে যে গরুটা। এখানে আবার কথাবার্তা চলছে, বেশ দরদাম চলতেছে। আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখাবো আরো কিছু গরু। আপনারা এখানে এসে দরদাম করে কিনতে পারবেন। মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো সামনে বেশ দেখতে পাচ্ছেন। এটা কত চাচ্ছেন কাকা?
একশো পনেরো।
একশো পনেরো। কত হলে বিক্রি হবে?
একশো দশ।
একশো দশ। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক বন্ধুরা, একটু পিছন থেকে দেখাবো। মাঝারি সাইজের একটা গরু এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইদিকে একটা খাবার খাওয়ানো হচ্ছে, মাঝারি সাইজের ষাঁড়। ভাই এটা কি জাতের গরু ভাই?
সিন্ধি ভাই।
সাইয়াল সিন্ধি। সুস্থ আছে তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সুস্থ আছে। ক্রয় করার সময় একটু দেখে ক্রয় করবেন। সাইয়াল সিন্ধি। কত চাচ্ছেন?
ভাই একশো পাঁচ।
একশো?
পাঁচ।
এটা চাওয়া দাম, বিক্রি নিয়ত পঁচানব্বই।
হ্যাঁ। পঁচানব্বই।
শুনলেন, পঁচানব্বই হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। আপনারা ক্রয় করার সময় একটু দেখে বুঝে ক্রয় করবেন। এদিকে একটা ছোট সাইজের ষাঁড় আপনার, কত চাচ্ছেন?
এটা ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। শুনলেন, ছাপ্পান্ন হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
বলতে হবে।
আমি ভিডিও করি, বলেন।
আপনি বলেন কত দেবেন?
আমি কিনবো না তো, ভিডিও করি, বলেন।
এটা বান্ন হাজার হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, বাহান্ন হাজার টাকা। শুনলেন, বাহান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। গরুর বেশ কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই সাইটে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে বেশ সুন্দর একটা গরু, হালকা সাদার উপরে কালো কালো, মুখটা কালো সাদা। ভাইজান এটা কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ? জি জি, একশো পঁয়ত্রিশ, মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে।
একশো পঁয়ত্রিশ। নব্বই বিরানব্বই দাম থাকছে না।
আচ্ছা ভাই, দাঁতছে? দাঁতিনি। নিয়ত কেমন আছে?
পঁচিশ হলে দশ একশো।
কত? পঁচিশ? একশো পঁচিশ। শুনলেন, একশো পঁচিশ হলে নিয়ত আছে। আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দরদাম জানাচ্ছি। মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু দেখালাম, দাম জানালাম। তো ভিডিওটি শেষ করছি সাতমাইল হাট থেকে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।